পার্টি এনসিপির নিবন্ধনের আবেদন চূড়ান্ত করলেও তাদের পছন্দ করা শাপলা প্রতীক এখনও অনুমোদন দেয়নি নির্বাচন কমিশন। এর পরিবর্তে বেগুন, লাউ, কলা, চার্জার লাইট, বালতি সহ মোট ৫০টি প্রতীক থেকে যে কোনো একটি বেছে নিতে দলটিকে চিঠি দিয়েছে সংস্থাটি। আগামী ৭ অক্টোবরের মধ্যে লিখিতভাবে যে কোনো একটি প্রতীক বেছে নেওয়ার নির্দেশ দিয়েছে ইসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা শুনতেই পারতাছিলেন এনসিপির মার্কা নিয়ে কথা হইতাছিল। তো বন্ধুরা, ইসি থেকে কথা আসছে যে যদি শাপলার প্রতীক বাদে অন্যান্য প্রতীক হিসেবেও বিবেচনা করতে এই এনসিপি মার্কা হিসেবে। তো বন্ধুরা, আপনারা তো জানেনই এনসিপি চাইতেছে যে শাপলা মার্কা নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তাদের মার্কা হবে এই শাপলা, কিন্তু শাপলা তো তারা পেল না। এছাড়া শাপলার পরিবর্তে তারা সাদা শাপলা অথবা লাল শাপলা চাইছিল, কিন্তু এটার কোনো একটাও ছিল না, যার কারণে বন্ধুরা তাদের অন্য একটা মার্কা বেছে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো জানেনই তাদের মার্কার মধ্যে কোনো শাপলা নাই, এর মধ্যে রয়েছে বেগুন, কলা, তারপর এছাড়া মগ, বালতি, এরকম আরও অনেক অনেক জিনিস আছে। এইসব প্রতীক নিয়ে তাদের নির্বাচনে দাঁড়াতে হবে, কিন্তু এনসিপি এদিক দিয়ে একটাতেও রাজি না। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন।
নির্বাচন সহায়তা শাখার উপসচিব মোহাম্মদ রফিকুল ইসলাম স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয়েছে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে। সেখানে বলা হয়েছে, নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এর তালিকায় শাপলা প্রতীক নেই, তাই এনসিপিকে অন্য কোনো প্রতীক বেছে নিতে হবে। চিঠিতে আরও উল্লেখ করা হয়েছে, নিবন্ধিত কোনো দলের সব প্রার্থীর জন্য নির্ধারিত প্রতীক সংরক্ষিত থাকবে, তবে দল চাইলেই ভবিষ্যতে তালিকাভুক্ত অন্য কোনো প্রতীকে পরিবর্তনের সুযোগ রয়েছে।
তো শুনতেই পারলেন, সংবিধান অনুযায়ী তারা এবার যে মার্কাটা নিয়ে নির্বাচন করবে এবং পরবর্তীতে তারা চাইলে এই ভবিষ্যতে অন্য একটা মার্কায় চেঞ্জ করতে পারবে। তো বন্ধুরা, এই হইল কথা। এখন বর্তমানে তাদের 7ই অক্টোবর পর্যন্ত তাদের সময় দেওয়া হয়েছে যে কোনো একটা মার্কা নিয়ে নির্বাচন কমিশনকে জানানো। বন্ধুরা, আপনারা তো জানেনই শাপলা মার্কা 115টা মার্কার মধ্যে ছিল না, যার কারণে তাদের এই মার্কা দেওয়া হয়নি। তারা অন্যান্য মার্কা যেমন বেগুন, বালতি, তারপর আলমিরা, আরও অনেক অনেক মার্কাই ছিল, কলাও ছিল। তো এর মধ্যে যে কোনো একটা মার্কা নিয়ে সামনে তাদের নির্বাচন করতে হবে।
প্রতীকগুলোর তালিকায় রয়েছে আলমিরা, খাট, উটপাখি, ঘুড়ি, চশমা, দালান, বেগুন, চার্জার লাইট, কম্পিউটার, জগ, জাহাজ, tubewell, tiffin carrier, table, telephone, fridge, তবলা, মোরগ, কলম, তরমুজ, বাঁশি, লাউ, কলস, চিংড়ি, বেঞ্চ, লিচু।
তো বন্ধুরা, এই হইল তাদের মার্কা তালিকা। এরকম 50টা মার্কা তালিকা তাদের প্রদান করা হয়েছে, যার মধ্যে থেকে একটা নির্বাচন করে সামনে ইলেকশনের মধ্যে তাদের এই মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত? এছাড়া শাপলা মার্কা ছাড়া তারা কি বোর্ডে অংশগ্রহণ করবে কিনা, এছাড়া 7 তারিখে আগের মধ্যে তারা কোনো মার্কা নিয়ে ভেবেছে কিনা, তা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন। বন্ধুরা, এনসিপি তো শাপলা মার্কা দিয়ে নির্বাচন করতে চায়, এটা তো সার্জিসে একটা হুমকি দিয়েছিল এর আগে। তো বন্ধুরা, সেটাতে ইসি কোনো কিছুই বলে নেই কথা।
তো এই ছিল
আর এই ছিল ভিডিওটা বন্ধুরা, ভিডিওটা নিয়ে আপনাদের মন্তব্য কি? আর অবশ্যই এনসিপি শাপলা মার্কা নিয়ে তো আপনাদের মন্তব্য করতেই পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেবেন। আর যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।